বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম ও এসএসসি পরীক্ষার্থী, Master Anisur Rahman চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমরা অনুশীলন তিন দশমিক তিনের পার্ট ছয়ের ক্লাসগুলো করব। পার্ট ছয়ের শুরুতে যে ক্লাসটি রয়েছে দেখো আমাদের সাতাশ নম্বর অঙ্ক, x plus two x plus three x plus four x plus five minus আটচল্লিশ। দেখো এ ধরনের অঙ্ক আমাকে করতে একটু সাজাতে হবে, রিঅ্যারেঞ্জ করে নিতে হবে। এক্ষেত্রে আমরা কোন কোনটার পাশে কোনটা রাখবো এটা একটা প্রশ্ন। এক্ষেত্রে তোমরা একটা লক্ষ্য রাখবে যে দুটো যোগ করে দুটো দুটো যোগ করে যখন যোগফলটা সমান হবে তখন ওই দুটাকে আমরা পাশাপাশি রাখবো। দেখো যেমন আমরা যদি এই দুটা যোগ করি, দুই আর তিনে কত পাঁচ, আর এই দুটো যোগ করলে পাঁচ আর চারে নয়, সমান হলো না, আমাকে সমান করতে হবে। দেখো আমরা তাহলে অথবা গুণ করে সমান করা যায়, তাহলে কি হবে? তাহলে আমরা যদি দুই আর পাঁচ যোগ করি সাত হবে, আর তিন আর চার যোগ করলে সাত হবে। তার মানে আমরা এক্স প্লাস টু এর সাথে এক্স প্লাস ফাইভ রাখবো। X plus two x plus five, আর দেখো তিন আর চার যোগ করলে সাত হয়, তাহলে এই দুটার যোগফল সমান, এই দুটার যোগফল সমান, তাহলে আমরা এগুলো পাশাপাশি রাখি x plus three x plus four minus আটচল্লিশ। এখন আমরা গুণ করে দেব। দেখো এই দুই পদের এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ করব। তো গুণ করি, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এটার সাথে এটা গুণ প্লাসে প্লাসে প্লাস টু আর এক্স গুণ করলে টু এক্স, আবার ফাইভ দ্বারা গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস ফাইভের সাথে এক্স গুণ করলে হবে ফাইভ এক্স, এটার সাথে এটা প্লাসে প্লাসে প্লাস, পাঁচের সাথে দুগুণে পাঁচ দুগুণে দশ। আবার এটা এই দুটো আমরা গুণ করবো এখন, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তারপর এটার সাথে এটা প্লাসে প্লাসে প্লাস এক্স আর থ্রি গুণ করলে থ্রি এক্স, এখন এটা দ্বারা গুণ করবো, এটার সাথে প্রথমে এটা প্লাসে প্লাসে প্লাস এক্স আর ফোর আর এক্স গুণ করলে ফোর এক্স, এর এটার সাথে এটা প্লাসে প্লাসে প্লাস ফোর আর থ্রি গুণ করলে তিন চারে বারো মাইনাস আটচল্লিশ। এখন আমরা তার সদৃশ পদগুলো যোগ বিয়োগ করবো। দেখো এক্স স্কোয়ার আর এখানে নেই, এখানে টু এক্স, এখানে ফাইভ এক্স, তাহলে চলক মিলছে, তার মানে সদৃশ পদ, দুটোর সামনে প্লাস, তাহলে আমাদের এক জাতীয় চিহ্ন হলে যোগ করতে হয় পাঁচ আর দুয়ে সাত, তাহলে সেভেন এক্স প্লাস টেন।
আবার এখানে এক্স স্কোয়ার চার তিন সাত সেভেন এক্স প্লাস বারো মাইনাস আটচল্লিশ। দেখো দেখে মনে হয় যে মিডল টার্ম আসছে, আমরা তো মিডল টার্ম থেকে ওইখান থেকে আসলাম, আমরা মিডল টার্ম করলে আমার এই রেজাল্টটাই আসবে, মিডল টার্ম তো করা যাবে না। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো x square plus seven x, এখানে x square plus seven x, তা আমরা এটাকে যদি ধরে নিই তাহলে আমাদের অঙ্কটা ছোট হবে। ধরি x square plus seven x সমান এ, এখন আমরা এই লাইনটা ফলো করব। সুতরাং এই পর্যন্ত আমরা কি ধরেছি, এ প্লাস টেন, এখানে হলো দেখো আমাদের এ প্লাস বারো মাইনাস আটচল্লিশ। তাহলে এখন কি করা যায় দেখো, তো এরপরে দেখো আমরা দুটো গুণ করতে পারি, এর সাথে গুণ করলে এ স্কোয়ার, এর সাথে plus A plus A plus ten আর এ গুণ করলে টেন এ, এটাতে গুণ করতে হবে plus A plus A plus বারোর সাথে গুণ করলে বারো A plus A plus A plus বারো আর দশ গুণ করলে একশো বিশ মাইনাস আটচল্লিশ। একটু যোগ বিয়োগ কাজ করে নিতে হবে। দেখো টেন এ আর বারো এ দুটোর সাথে প্লাস যোগ বাইশ এ, এই দুটো দেখুন আমরা যদি একশো বিশ থেকে আটচল্লিশ বিয়োগ করি তাহলে থাকবে আমাদের দশের তিন আট বাদ দিলে দুই, তাহলে আমাদের আছে পাঁচ বারো তিন পাঁচ সাত বাহাত্তর। দেখো আমরা আবারও আমাদের মিডল টার্ম করতে হবে, আমাদের বাহাত্তর কেজি তাহলে সরি এখানে সমান হবে বা না। আমরা মিডল টার্মের নিয়ম জানি যে এই পাশে যে সংখ্যা থাকে আর এখানে যে সহগ থাকে এটা গুণ করে নিতে হয়, গুণ করে যে সংখ্যাটা বের হবে সেটাকে আমরা এমনভাবে ভাঙবো যাতে ভাঙার পরে যোগ অথবা বিয়োগ করে মাঝখানের সংখ্যাটা তৈরি করা যায়। তাহলে আমরা দেখো বাহাত্তরকে আমরা কীভাবে ভাঙতে পারি, আমরা জানি নিয়ম, যেমন বাহাত্তর একে বাহাত্তর, তাহলে যে এই সংখ্যাকে যেটা দ্বারা ভাগ করবো ঠিক ওই সংখ্যা দ্বারা এই পাশের সংখ্যাকে গুণ করবো। যেহেতু জোড় সংখ্যা দুই যাবে, ছত্রিশ দুগুণে বাহাত্তর, দুই একে দুই, আবার আবার জোড় আঠারো দুগুণে ছত্রিশ, দুই দুগুণে চার, আবারও জোড় নয় দুগুণে আঠারো, চার দুগুণে আট, আমাকে তৈরি করতে হবে বাইশ। তাহলে দেখো বাহাত্তর হয় না, ছত্রিশ হয় না, আঠারো আর চার যোগ করলে আমাদের বাইশ আসে, তাহলে আমরা এটা দ্বারা করতে পারি আঠারো আর চার, তাহলে এই স্কোয়ার আমরা জানি মিডল টার্মের ক্ষেত্রে এই চিহ্ন সহকারে এটা এবং চিহ্ন সহকারে পদ, এটা কোনো চেঞ্জ করা যাবে না। প্লাস আমরা ভেঙেছি আঠারো এবং চার, আঠারো সাথে চলক এ, যেহেতু যোগ করছি আমরা জানি যোগের ক্ষেত্রে এখানে যে চিহ্ন থাকে সেই চিহ্ন দিতে হবে। তারপরে ফোর এ প্লাস বাহাত্তর, এখানে আমরা কমন নিতে পারি, এখানে এ, এখানে আমাদের এ এ আসছে, এখানে আমাদের আঠারো প্লাস এখানে আমরা ফোর কমন নিতে পারি, এ প্লাস প্লাস বাহাত্তর চার আঠারো বার যাবে। দেখো এটা একটা মিলে গেছে, আমরা এটা কমন নিতে পারি। তাহলে চলে আসলে এখানে থাকবে আমাদের এ, এখানে থাকবে প্লাস ফোর। দেখো মনে হয় যে অঙ্ক অঙ্ক শেষ, কিন্তু আমাদের অঙ্ক এখনো শেষ হয়নি, কারণ আমাদের অঙ্ক এর এর যে মানটা সেটা এখনো বসানো হয়নি। এর মানটা আমরা বসিয়ে দেবো এখন। এর এর মান হলো দেখো এক্স স্কোয়ার প্লাস সেভেন, এর জায়গায় X square plus seven X plus আঠারো, এখানে এর মান হলো X square plus seven X plus four. এখন দেখো এখানে একটা মিডল টার্মের আকার আকার চলে আসছে, আমাকে একটু চেক করতে হবে যে মিডল টার্ম করা যায় কিনা। যেমন এটাকে আমরা চারকে ভাঙতে পারি, চারকে চার দুই দুই চার, তাহলে সেভেন তৈরি করা যায় না। আঠারোকে আমরা ভাঙতে পারি, আঠারোকে আঠারো, নয় দুগুণে আঠারো, আবার তিন ছয় আঠারো, তো নয় আর দুই আমরা নয় থেকে দুই বিয়োগ করলে কিন্তু আমাদের আঠারো সেভেন হয়। ওটাকে এটা দেখতে হবে এটা আমাদের করা যায় কিনা, আমাদের চেক করতে হবে অন্য জায়গায়। আমরা একটু চেক করি অন্য জায়গায় করি সেটা আমি দেখো, আমরা যদি X square plus seven X plus আঠারো দেখি, তাহলে আমরা জানি নয় দুগুণ আঠারো, তাহলে নাইন এক্স, যদি আমরা বিয়োগ করবো নয় থেকে, তাহলে এখানে যোগ আছে, বিয়োগ করে দিতে হবে টু এক্স প্লাস আঠারো, এক্স কমন নেওয়া যায় এক্স প্লাস নাইন, এখানে মাইনাস টু কমন নিলে দেখো এক্স প্লাস মানে মাইনাস নাইন। দেখো মিডল টার্ম করার ক্ষেত্রে আমাদের যে দেখো আমাদের অবশ্যই এটা সমান হতে হবে, আমাদের এখানে প্লাস আসছে এখানে মাইনাস, মানে আমাদের মিডল টার্ম করা যাবে না। তো এখানে আমাদের অ্যান্সার। এরপরে যে অঙ্কটা আঠাশ নম্বর অঙ্ক দেখো একই ধরনের অঙ্ক, অঙ্কটা তুলি, আঠাশ, আঠাশে বলা আছে X minus one, X minus three, এরপরে হলো X minus five, X minus seven minus পঁয়ষট্টি।
আমরা সাতাশ অঙ্ক রেখেছি, এখানে একটু রিঅ্যারেঞ্জ করতে হবে। এক্ষেত্রে পাশাপাশি কোন সংখ্যাগুলো থাকবে সেটা আমরা জানি কীভাবে বের করবো, যে আমরা এগুলো যোগ করব, যোগ করে যে দুটো দ্বারা আমাদের মিল হবে আমরা সেভাবে নেবো। দেখো তিন আর এক যোগ করলে চার হবে, পাঁচ আর চার বারো হয়, তাহলে মিলে না আমাদের। আমরা কি করতে পারি, দেখো পাঁচ আর তিন যোগ করলে কত হয় আট, সাত আর এক যোগ করলে কত হবে আমাদের আট, মিলে গেছে। তাহলে আমরা এটা আর এটাকে যাই করবো, এটা এটাকে যাই করবো, তাহলে X minus one X minus seven, এই দুটো একসাথে X minus three X minus five minus পঁয়ষট্টি। আমরা গুণ করবো, এক্স এক্স গুণ করলে হবে x square plus minus minus এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্স, এটা দ্বারা গুণ করবো মাইনাস এ প্লাস এ মাইনাস সাত আর গুণ করলে seven x minus এ মাইনাস এ প্লাস সেভেনের সাথে ওয়ান গুণ করলে সেভেন। তাহলে এটা আমরা গুণ করি, দেখো এক্স এর সাথে গুণ করলে হবে এক্স স্কোয়ার, এক্স এর সাথে গুণ করতে হবে প্লাস এ মাইনাস এ মাইনাস থ্রি এক্স, এটা দ্বারা করতে হবে মাইনাস এ প্লাস এ মাইনাস ফাইভ আর এক্স গুণ করলে হবে ফাইভ এক্স, এটা দ্বারা মাইনাস এ মাইনাস এ প্লাস তিন পাঁচে পনেরো, এরপর দেখো মাইনাস পঁয়ষট্টি, আমি নিচে লিখি। দেখো আমার এখানে কাজ করতে হবে, সদস্য সূত্র যোগ বিয়োগ করবো আমরা, এক্স স্কোয়ার, দেখো সাতটা এক্স এখানে একটা এক্স, দুটো সামনে একই চিহ্ন আবার যোগ করতে হবে, আমরা জানি একই চিহ্ন হবে, এক জাতীয় চিহ্ন যোগ করতে হবে এবং ওই চিহ্নই থাকবে। তাহলে মাইনাস সাতটার একটা এইট এক্স প্লাস সেভেন, এখানে আমরা যোগ করি এক্স স্কোয়ার, দেখ একই চিহ্ন আবার যোগ করতে হবে, আবার যোগের ক্ষেত্রে ওই চিহ্ন থাকবে, মাইনাস এইট এক্স প্লাস পনেরো মাইনাস পঁয়ষট্টি। এখন দেখো মিলে তো করা যাবে না, কারণ মিলে টানের পদ্ধতিটা এখান থেকে আসছে আমাদের। আমরা দেখো এটা আর এটা মিলে গেছে, আমরা ধরে নিতে পারি এটুকু, ধরি X square minus eight X সমান এ। ধরার ক্ষেত্রে অবশ্যই জানি আমরা যে চলক আছে সেই চলক বাদে আমরা যে কোনো চলক ধরতে পারি। সুতরাং আমরা এই লাইনটা ফলো করি, আমরা এই এই পর্যন্ত সমান এ ধরেছি, এ প্লাস সেভেন, আবার এখানে এ পর্যন্ত আমাদের এ প্লাস পনেরো মাইনাস পঁয়ষট্টি। আবার আমরা গুণ করব, এ আর এ গুণ করলে হবে A square plus A plus A plus A R seven গুণ করলে সেভেন এ, আর এটার সাথে গুণ করলে plus A plus A plus পনেরোর সাথে গুণ করলে পনেরো এ, এটার সাথে এটা plus A plus A plus পনেরো আর সাত গুণ করলে পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ হাতে হলো তিন, সাত একে সাত আর তিনে দশ মাইনাস পঁয়ষট্টি। দেখো।
A square plus seven A আর দুটো একই জাতীয় যোগ করতে হবে, সাতটা আর পনেরোটা বাইশ এ। দেখো একশো পাঁচ থেকে পঁয়ষট্টি বিয়োগ করলে তাহলে বড় সংখ্যা প্লাস প্লাস চিহ্ন দিতে হবে, পাঁচ থেকে দিলে জিরো, দশ থেকে ছয় গেলে চার, চল্লিশ। হুম এখন আমাকে মিডল টার্ম করতে হবে, চল্লিশকে আমরা ভাঙবো যাতে আমরা বাইশ তৈরি করতে পারি। তাহলে আমরা দেখি চল্লিশ কীভাবে ভাঙানো যায়। এক গুণন চল্লিশ, আমাদের আমাদের চল্লিশকে দুই দ্বারা ভাগ করবো যেহেতু জোড় সংখ্যা, বিশ দুগুণে চল্লিশ, আর এবার সংখ্যাকে দুই দ্বারা গুণ করবো, দুই এককে দুই। আবার আমাদের দেখো বাইশ করতে আমাদের বাইশ চলে আসছে, বিশ আর দুই যোগ করলে আমাদের কত আসবে বাইশ। তাহলে এই স্কোয়ার যোগ বিশ এ যেহেতু যোগ করবো তাহলে যে চিহ্ন আছে সেই চিহ্ন দিতে হবে, টু এ প্লাস চল্লিশ। দেখো এখানে আমরা কমন নিতে পারি, এ থাকবে আমাদের এ প্লাস বি, এরপরে প্লাস এখানে আমরা টু কমন নিতে পারি, এখানে থাকবে টু চলে আসছে, এ আছে প্লাসে প্লাসে প্লাস, বিশের মধ্যে দুই, চল্লিশের মধ্যে দুই বিশ বার যাবে। আমাদের এ প্লাস বি দেখো এখানে এখানে আছে, আমরা একটা কমন নিতে পারি এ প্লাস বিশ, আর এখানে থাকবে আমাদের এ, এখানে চলে আসছে আমাদের আছে প্লাস টু। আমাদের এখন এর মানটা বসাতে হবে। দেখো এর মান এর সমান হলো আমাদের x square minus eight x, x square minus eight x plus বিশ। এখানে আমাদের এর মানটা বসাই x square minus eight x plus two. এটাই মনে হয় আনসার। তো তোমরা অবশ্যই দেখবে আবারও মিডল টার্ম করা যায় কিনা। যদি আবারও মিডল টার্ম করা যায় অবশ্যই মিডল টার্ম করতে হবে। যেমন দুইকে ভাঙলে আমরা এইট আট করতে পারি না, কিন্তু বিশকে ভাঙলে হয় কিনা, বিশ একে বিশ, দশ দুগুণে বিশ। দেখো দশের থেকে দুই বিয়োগ করলে কিন্তু আমাদের আট আসবে। সেক্ষেত্রে তোমরা চেক করবে যে মিডল টার্ম করা যায় কিনা। এটা যদি মিডল টার্ম করতে যায় দেখবে যে মাঝখানে গিয়ে প্লাস মাইনাস সমস্যা হবে। যে আমরা যে পূর্বের অঙ্কটা সাতাশ অঙ্কটা লাস্টে আমরা যখন এটা একটু পরীক্ষা করলাম দেখা গেল প্লাস মাইনাস আমাদের মিলে না, এক্ষেত্রে একই অবস্থা হবে, তোমরা একটু চেক করে নেবে। এখানে আমাদের অ্যান্সার আশা করি বুঝতে পেরেছ। এরপরে দেখো আঠাশ নম্বর অঙ্ক আমাদের কি বলছে না, আঠাশ গ্রাম উনত্রিশ, উনত্রিশ নম্বর অঙ্কটা একটু জটিল অঙ্ক, আমার মনে হয় এটা একটা আমাদের সবথেকে জটিল অঙ্ক। তো তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আশা করি বুঝতে পারবে। দেখো উনত্রিশ, উনত্রিশ আছে আমাদের two B square C square plus two C square A square plus two A square B square minus A to the power four minus B to the power four minus C to the power four. দেখো এখানে আমি আমি আগে লিখি, তোমাদের পরে বুঝতে পারবে। এখানে আমাদের আছে two A square B square, আমরা এটাকে four A square B square লিখি। এরপরে আমরা এই তিনটাকে সামনে নিয়ে আসবো, minus A to the power four, এরপরে হলো minus B to the power four minus C to the power four. দেখো আমাদের ছিল এখানে two A square plus B square, আমরা কিন্তু সামনে already four A square plus B square লিখেছি, আমাদের দুইটা A square plus B square কিন্তু আমাদের বেশি হয়ে গেছে, তাহলে আমরা এটাকে বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে যেহেতু এখানে প্লাস, আমরা যদি মাইনাস দিই তাহলে বাদ দেওয়া যাবে two A square B square. দেখো চারটা থেকে দুইটা বাদ দিলে দুইটা থাকলো, আর বড় সামনে প্লাস বড় সামনে। এরপর আমাদের এখানে বাকি আছে কি plus two B square C square plus two C square A square. এরপরে দেখো আমরা কাজ করতে পারি, আমরা এইখানে দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পদ, আমরা কিন্তু একটা সূত্র জানি, A square plus B square plus C square সূত্রটা জানি। আমি সূত্রটা একটু উপরে লিখি, দেখো A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্র কিন্তু আমরা জানি। আমরা এই সূত্র দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পদ আছে, এখানে ছয়টা পদ আছে, আমরা এই সূত্রটা তৈরি করব। এক্ষেত্রে দেখো আমাদের এখানে সব প্লাস, কিন্তু এখানে আমাদের প্লাস আছে মাইনাসও আছে, আমরা কমন নেই দেখি মাইনাস সামনে আগে স্কোয়ার বি স্কোয়ার মাইনাস যদি কমন নেই তাহলে ভিতরে সব চেঞ্জ হবে, A to the power four minus B to the power four minus C to the power four. ওরে এটা মাইনাস প্লাস হবে, এটা মাইনাস প্লাস হবে, এটা মাইনাস প্লাস হবে, এটা প্লাস মাইনাস হবে, বি স্কোয়ার সি স্কোয়ার, এটা প্লাস মাইনাস হবে two C square A square. দেখো আমাদের এ বি সির সামনে আমাদের প্লাস আসছে, আমরা এখন সূত্র অনুযায়ী আগাবো। আমরা দেখো four A square B square minus, এখানে আমরা যেহেতু পাওয়ার ফোর আছে আমরা আগে পাওয়ার ভাঙবো, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, plus B square plus C square. দেখো আমাদের A square plus B square plus C square ঠিক আছে আমাদের। এখন আমরা কি আছে এরপরে plus two A B plus দিলাম আমরা, টু এ হলো আমাদের এ স্কোয়ার, বি হলো আমাদের, এটা আমাদের ঠিক আছে টু এ বি। এরপরে প্লাস টু বি সি, এখানে মাইনাস আমরা প্লাস দেবো, প্লাস টু বি সি। এখন আমাদের আমরা জানি মূল অঙ্ক আমাদের অবশ্যই ঠিক রাখতে হবে, আমাদের এখানে প্লাস আছে এখানে মাইনাস, অবশ্যই আমাকে মাইনাস করতে হবে। সেক্ষেত্রে আমরা বি অথবা সি যে কোনো একটার সামনে মাইনাস দিতে হবে। কোনটার সামনে মাইনাস দেবো আমরা? তোমরা সেক্ষেত্রে দেখতে পাবে কমন কোনটা আছে এখানে, এই দুইটা যে আমাদের মাইনাস, এই দুটি পদে এখানে কমন যে চলকটা সেটার সামনে আমরা মাইনাস দেবো। যেমন কমন আমাদের হলো সি স্কোয়ার, আমরা সিটার সামনে মাইনাস দেবো। এরপরে আমাদের কি টু বি সি, বি হলো আমাদের বি স্কোয়ার, সি হলো আমাদের দেখো আমরা মাইনাস সি স্কোয়ার। এখন দেখো আমাদের প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেছে। এরপরে আমাদের আবারও প্লাস দেবো, এখানে যা আছে থাক, two C A, two C কিন্তু আমরা অলরেডি ও তো দেখুন আমাদের এখানে কিন্তু সি মাইনাস সি স্কোয়ার হলো আমাদের সি, তাহলে আমাদের এখানে মাইনাস দিতে হবে। এখানে আমাদের দেখো কোনো চেঞ্জ হবে না, কারণ আমরা জানি মাইনাসের উপরে স্কোয়ার থেকে মাইনাস উঠে যায়, কারণ আমাদের মানে কোনো চেঞ্জ হবে না। তাহলে আমাদের two C A, two C হলো আমাদের মাইনাস সি স্কোয়ার আর এ হলো আমাদের এ স্কোয়ার। দেখো আবারও দেখো four A square B square minus, আমরা এখানে এগুলো তাহলে আমাদের এখানে সূত্র হয়ে গেছে কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আমাদের সূত্র হয়েছে A plus B plus C whole square. A হলো আমাদের এ স্কোয়ার প্লাস বি হলো আমাদের বি স্কোয়ার প্লাস সি হলো আমাদের মাইনাস সি স্কোয়ার। এটা আমাদের কি A plus B plus C whole square, এখানে আমাদের হোল স্কোয়ার দিতে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তাহলে হোল স্কোয়ার। দেখো এখন আমরা কি করতে পারি, আমরা এটাকে ভাঙতে পারি, টু এ বি এর উপরে স্কোয়ার দিতে পারি, minus A square plus B square plus, এটা আমরা যদি কাজ করে দিই দেখো কি দাঁড়াবে আমাদের, প্লাস মাইনাসে এটা মাইনাস হবে, তাহলে ব্র্যাকেট দিতে হবে না, সি স্কোয়ার এর উপর পুরোটার উপর কি স্কোয়ার।
এখন যদি আমরা এটাকে এ চিন্তা করি, এটা পুরোটাকে বি চিন্তা করি, তাহলে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা জানি A plus B into A minus B, তাহলে এ প্লাস বি হলো আমাদের এটা পুরোটা এ প্লাস বি। দেখো আবারও এ সূত্রের প্লাস আমাদের B into A minus B, A হলো আমাদের টু এ বি, এটা হলো সূত্রের মাইনাস, তাহলে অবশ্যই এরপরে যত চিহ্ন হবে সব চেঞ্জ হবে। বি হলো আমাদের এ স্কোয়ার প্লাস, প্লাসটা কি হবে মাইনাস, বি স্কোয়ার মাইনাসটা কি হবে প্লাস সি স্কোয়ার। এরপরে দেখো আমাদের আর কি কাজ করা যায়, আমরা এখানে টু বিটাকে সামনে মাঝখানে নিয়ে যেতে তাহলে সূত্র হবে দেখো, তাহলে এ স্কোয়ার সামনে নিয়ে আসি, square plus two A B, A B তাহলে B square plus B square minus C square. এখানে আমরা টু এ বিটা দেখো, এখানে আমাদের মাইনাস, তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে এ বি, এ বির সামনে মাইনাস, মাইনাস হলে তো আমাদের সূত্র হবে না, তাহলে আমরা কমন নিতে পারি। সিটা আমরা সামনে নিয়ে আসি, সি স্কোয়ার মাইনাস কমন নেই, মাইনাস কমন নেওয়ার পরে আমরা সাজাবো। এ স্কোয়ার সামনে মাইনাস ছিল, এখন মাইনাস কমন কি হবে প্লাস হবে, আর এই টু এর সামনে প্লাস ছিল এটা কি হবে এখন মাইনাস, এর সামনে মাইনাস ছিল এটা কি হবে প্লাস, যেহেতু আমরা কমন নিছি, এটা সেকেন্ড ব্র্যাকেট হবে। দেখো এটা আমাদের এ প্লাস বি সূত্র হয়ে গেছে, A plus B whole square minus C square, এখানে সি স্কোয়ার মাইনাস এটা হলো A minus B whole square, A minus B whole square. এখন দেখো আমরা আবারও সূত্র হয়ে গেছে আমাদের, এটা যদি এ মনে করি বি মনে করি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আবারও বসাতে হবে। এখানে দেখি একই অবস্থা, স্কোয়ার মাইনাস স্কোয়ার সূত্র আমরা জানি এ প্লাস বি, এটা হলো আমাদের এ প্লাস বি হলো আমাদের C, A plus B into A minus B, A হলো আমাদের এ প্লাস বি, এটা হলো আমাদের এ মাইনাস বি হলো আমাদের সি। এক সূত্র হলো, আবার সূত্র দেখো, এটা সূত্র হলো A square minus B square, এখানে এ হলো সি, এ প্লাস বি হলো আমাদের এ মাইনাস বি ইন্টু, তাহলে A square minus B square সূত্র আমাদের A plus B into minus B, তাহলে A plus B into A, A হলো আমাদের সি মাইনাস বি হলো আমাদের এ মাইনাস বি, যেহেতু আমাদের সূত্রে মাইনাস হয়েছে এখানে কি অবশ্যই চিহ্ন পরিবর্তন হবে এ প্লাস বি।
তো এই পর্যন্ত আশা করি আমাদের অ্যান্সার। আর একটু সাজাতে পারি আমাদের যে আমরা এবিসিডি যে করেছি, A plus B plus C, A plus B minus C, এখানে দেখো এ মাইনাস বি এটা প্লাস সি, এখানেও এখানে আমাদের দেখো মাইনাস মাইনাস এ রাখা যাবে না, তাহলে কি করা যায়, A plus B plus C, আমাদের আর ঝামেলা করার প্রয়োজন, আমরা এখানে অ্যান্সার রাখবো, এটাই আমাদের অ্যান্সার, বইয়ের সাথে না মিললেও চলবে আমাদের। এরপরে দেখো, তো আজকের পাঠ আমরা এ পর্যন্ত শেষ করতে যাচ্ছি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যারা যাদের বুঝতে অসুবিধা হবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। আর যারা এখন আমাদের পূর্বের পাঠগুলো দেখেন অবশ্যই আমাদের পূর্বের পাঠগুলো দেখে আসবে, তাহলে তোমাদের অঙ্কের অঙ্কগুলো বুঝতে আরো সুবিধা হবে। আমাদের প্রত্যেকটা ভিডিও নিচে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিবে অবশ্যই। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।